দেখো সব চলে এসছে, দুপুর হয়ে গেছে না, দুপুর হলে এরা তো আসবেই জানোই। হ্যাঁ, তোকে মাছ ভাজা দিই দেখি, নাও মাছ ভাজা নাও, হ্যাঁ তুমি নাও, নাও, হ্যাঁ। আর ওই যে হাঁদারাম, হাঁদারাম তুলছে দেখো বন্ধুরা, এটা নাম ভালো দিয়েছি হাঁদারাম। ও এত ভয় পায়, আর এরা তো বসেই আছে। আর চিঙ্কু কিন্তু মাছ খেয়ে গেছে, আবার আসবে চিঙ্কু। নিয়ে চলে গেল, এই যে এ আবার বসে আছে দেখছো, সবাই এখন হাত থেকে খাবার নিচ্ছে, শুধুমাত্র ওই হাঁদারামটা পারে না। হাঁদারামটাকে এই তুই আর একটু নিয়ে চলে যাবি, ঠিক আছে? ঠিক আছে, এবার একটু হাঁদারামটাকে দিতে হবে তো, ওরও তো খেতে হবে তাই না? দাঁড়া দাঁড়া, মাছটা ভেজে রেখেছি তো, আনে। বাবারে, ওই যে হাঁদারাম নিচে দৌড়ে গিয়ে খাচ্ছে, দেখো হাঁদারামের অবস্থাটা দেখো, ঠিক আছে? নিচে এই যে সানসেটের উপরে পড়েছে, ওখান থেকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। কি আর করবে বেচারা, একটু ভয় পায়, কিছু তো ওর আর করার নেই। আয় না, এই বসে বসে খেয়েই যাচ্ছে। যা এবার হাঁদারাম আয়। ওই দেখো আবার একটু পড়েছে, আবার একটু কুড়িয়ে নিল দেখো। ও বাবা, এবার আর একজন এসছে, এই দেখো। নে তুই এই বড় মাছটা নিয়ে নে, নে বড়টা নে, নিয়ে চলে যা, নে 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 নে, ভয় পাচ্ছে, নে। আরে এই পড়ে যাবে, নে নে নে, ধর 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 ধর, পড়ে যাবে তো, ধর, এটা মাছের ছাল, ধর ধর, নে। হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে চলে গেল। হাঁদারাম তুই একটু আয়, আয় বাবা, আয় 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 রে আয়, আবার দেবো, কে খেয়ে নিয়ে চলে যাবে। আয় আয় আয়, তোকে এখানেই দিই, আয় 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 বাবা। এই দেখো এ চলে এলো। কি করি বলো তো? এই তুই এটা নে, তুই এটা নে, নে এটা নে, এটা নে, হ্যাঁ যা, তুই যা, ওকে একটু নিতে দে বাবা। ও কি খাবে না নাকি? তুই এরকম কেন করিস? দেখো এটাও নিয়ে নিল। ও বেচারা হাঁদারা আমার কি করবে, দেখো সব নিয়ে নিয়ে চলে গেল। আর এ উড়েই যাক, উড়েই যাক। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নে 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 নে, আয় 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 আয়, শিগগির আয়, শিগগির আয়, নে নে, আমি ফোন সরিয়ে নিচ্ছি। দেখো দেখছো, আসলে ওর একটু মানে সাহসটা কম, বুঝতে পেরেছো? আর এদের সাহসটা অনেক বেশি হয়ে গেছে।
ওই দেখো দেখো কাণ্ডটা দেখো, শুধু দেখো। ওরা নেওয়া হবে না, আমি আর কি করবো বলো? এ তো দিলে এরাই নেবে। নে নে, দেখো এও হাত থেকে খাচ্ছে কেমন। নে এনে আরেকটু আছে, নে এনে এনে এনে। একটা গোটা মাছ আর কি ভাজা রেখেছিলাম, হালকা ভাজা, তো ওটাই দিচ্ছি। নে নে।